নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, অনেক দিন পরে কিন্তু আজকে ডায়মন্ড ফায়ারটেল, আর যারা হ্যামস্টার খুঁজছিলেন তারা আজকে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে গড়িয়া পাখির হাটে হ্যামস্টার এসছে, আর সেই সঙ্গে হ্যান্ডটেম পাইনঅ্যাপেল কনুর এবং ককটেল পাখিও এসছে। অনেকেই পাইনঅ্যাপেল কনুর ককটেল খোঁজেন, হ্যান্ডটেম পাখি লাগবে, তো তারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। এক এক করে আমি পাখিগুলো দেখাবো এবং তাদের বিস্তারিত দাম জানাবো। তো আর চটজলদি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও শুরুতেই। তো আসুন এক এক করে আপনাদের দেখাই কোন পাখির কী দাম যাচ্ছে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ, আর এই যে সিলভার ডায়মন্ড ফায়ারটেল এসছে অনেক দিন পরে। এই সিলভার ডায়মন্ড ফায়ারটেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, তিন হাজার টাকা জোড়ায়। দেখুন ব্যাগ রেড আছে আর ব্যাগ ইয়েলো আছে। তো এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা জোড়া। আর সেই সঙ্গে এখানে ইয়েলো স্টার ফিঞ্চ আছে তিন হাজার তিনশো টাকা জোড়া, অর্ডিনারি স্টার ফিঞ্চ আছে ষোলোশো টাকা জোড়া, লং টেল ফিঞ্চ আছে পনেরোশো টাকা জোড়া। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন এখানে yellow golden finch, yellow golden finch আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা জোড়া। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা যদি নিতে চান তো গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো এতদিন যারা হ্যান্ডটেম পাখি খুঁজছিলেন তারা অবশ্যই গড়িয়া পাখির হাট ভিজিট করুন। এবং আপনাদের প্রত্যেক হাটেই আমি প্রায় বলে থাকি যে হ্যান্ডটেম পাখি কিন্তু প্রত্যেক সপ্তাহে আসে না, তবে মাঝে মধ্যেই আসে। আপনারা যারা নেবেন তারা প্রত্যেক হাট ভিজিট করুন, ভিজিট করলেই কিন্তু পেয়ে যেতে পারেন। আর হ্যামস্টারও অনেকেই খোঁজ করছিলেন, আজকে গড়িয়া পাখির হাটে হ্যামস্টারও এসছে। তো ভিডিওটি একটু দীর্ঘায়ু হবে, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে বা টেনে টেনে না দেখে প্রথম থেকে দেখতে পারেন। আর এই সুন্দর রেনবো বদ্রিটা দেখতে পাচ্ছেন, সিঙ্গেল পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। দেখুন ইয়েলো হেড আছে আর পাখির কালার কিন্তু খুবই সুন্দর, অ্যাডাল্ট পাখি আছে। আর সেই সঙ্গে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন চারশো এবং পাঁচশো টাকা জোড়ায়। হ্যাঁ বন্ধুরা, চারশো এবং পাঁচশো টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা থেকে শুরু করে আর দু হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে। তো ষোলোশো থেকে শুরু করে দু হাজার টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো আপনারা যদি নিতে চান তো অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন।
এবারে এক ঝাঁক লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন। এখানে লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো এবং আঠেরোশো টাকা জোড়ায়। আর সেই সঙ্গে কালো ককটেল আছে, কালো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে কিছু সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট পাখি আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন দু হাজার এবং পঁচিশশো টাকা জোড়া। দু হাজার থেকে পঁচিশশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এখানে সবই কিন্তু জোড়ায় জোড়ায় নিতে হবে, সিঙ্গেল পাখি বিক্রি নেই। তো সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বদ্রি পাখি। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো এবং পাঁচশো টাকা জোড়া। এখানে এক জোড়া হোগরমো আছে, হোগরমো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে। এবারে বন্ধুরা হ্যাঁ এক জোড়া প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন দু হাজার আটশো টাকা জোড়া। সেই সঙ্গে লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সেমি অ্যাডাল্ট পাখি আছে, প্যাচলেস সেমি অ্যাডাল্ট আছে এবং লুটিনো অ্যাডাল্ট পাখি আছে। অবশ্যই মেল ফিমেল কনফার্মভাবে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখন যে প্যাচলেস ককটেলটা দেখতে পাচ্ছেন আপনারা আঠাশশো টাকায় পেয়ে যাচ্ছেন জোড়ায়, আর সেই সঙ্গে লুটিনো ককটেল পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়ায়। এবারে বন্ধুরা এক জোড়া পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন। এই পাইনাপেল কনুরটা আপনারা পেয়ে যাচ্ছেন বাইশশো টাকা জোড়ায়। দু হাজার দুশো টাকা জোড়ায় এই সুন্দর পাইনাপেল কনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। অবশ্যই কনফার্ম মেল ফিমেল আপনারা দেখে নিতে পারবেন। আপনারা যারা হাটে পাখি নিতে আসবেন ভালো করে দেখে দাম দর করে নেবেন। ভিডিওতে যে দামগুলো বলা হয় এগুলো সেলারদের খুচরো দাম, পাইকারি দাম কিন্তু একটু কম হয়। তো খুচরো দাম পাইকারির থেকে একটু বেশি হয়, সেক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি আগে থেকে। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক হ্যান্ডটেম পাখি। আর প্রথমেই আমি একটা হ্যান্ডটেম পাখি তুলে নিলাম, ওটা একটু উপরে উঠে আসছিল বলে।
আর এই সুন্দর সুন্দর পাইনাপেল কনুর এবং ব্লু পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এক এক করে আপনাদের দেখাবো, দাম বলবো। তো এই সুন্দর সুন্দর ব্লু পাইনাপেল কনুরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা জোড়া। আর অর্ডিনারি পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকা জোড়া। সেই সঙ্গে ককটেল দেখতে পাচ্ছেন, একদম হ্যান্ডটেম ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়ায়। এখান থেকে আপনারা সিঙ্গেল পাখি চাইলে সিঙ্গেল পাখিও নিতে পারবেন। সবগুলোই কিন্তু নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। তবে পাখির কালার কোয়ালিটি খুবই ভালো। আর যারা এই ধরনের ছোট্ট পাখি বাড়িতে নিয়ে গিয়ে বড় করতে চাইছেন তারা অবশ্যই এই ধরনের পাখি নিতে পারেন। দেখুন কেমন খেলা করছে। তো সুন্দর সুন্দর হ্যান্ডটেম পাখিগুলো আপনারা যদি নিতে চান তো অবশ্যই গড়িয়া পাখির হাট ভিজিট করুন। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুরে একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর একটি সানকনুর দেখতে পাচ্ছেন, একদম অ্যাডাল্ট পাখি আছে, মেল পাখি আছে। অবশ্যই এটার ডিএনএ পেপার আপনারা পেয়ে যাবেন। তো এটার এজ আড়াই থেকে তিন বছর বয়স হয়ে যাচ্ছে। আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায় সিঙ্গেল পিস। পাখির কালার কোয়ালিটি খুবই ভালো, আপনাদের সামনেই তো ভিডিও রয়েছে। আর আপনারা এই ধরনের পাখি যারা নিতে চান, একদম অ্যাডাল্ট পাখি, তারা অবিলম্বে গড়িয়া পাখির হাট ভিজিট করুন। এবারে বন্ধুরা এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন। এখানে পার্ল এবং লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো এবং আঠেরোশো টাকা জোড়ায়। আর কালো ককটেল পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়ায়। এখানে সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট সব ধরনের পাখি আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুরে একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর বন্ধুরা গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, খরগোশ, হ্যামস্টার সব কিছুই পাওয়া যায়। এছাড়াও শৌখিন খাঁচা, পাখির খাবার এবং ব্রিডিং বক্স পাওয়া যায়। আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবারে বন্ধুরা এক ঝাঁক পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন। এখানে পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, পঁচিশশো টাকা জোড়ায় এই সুন্দর পাইনাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন ডিএনএ পেপার সমেত। ডিএনএ পেপার দিয়ে আপনারা পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর পাইনাপেল কনুরের জোড়াগুলো। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সিঙ্গেল পাখি বিক্রি নেই। সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। প্রত্যেকটা পাখির পায়ে ডিএনএ রিং লাগানো আছে এবং সেই সঙ্গে ডিএনএ পেপারও আপনারা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই এখান থেকে আপনারা নিতে পারেন। এবারে বন্ধুরা এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ এবং বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে বেঙ্গলি ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো টাকা জোড়া, আর অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলো অ্যাডাল্ট পাখি আছে। বেঙ্গলি ফিঞ্চ আপনারা মেল ফিমেল সিঙ্গেলে নিতে পারবেন, বাকি কিন্তু সিঙ্গেলে বিক্রি নেই। এবারে এক ঝাঁক সাদা জাভা দেখতে পাচ্ছেন, এখানে সাদা জাভা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা জোড়া। সাদা জাভা আটশো টাকা জোড়া। সুন্দর সুন্দর সাদা জাভা দেখতে পাচ্ছেন, আটশো টাকা জোড়া। প্রথম থেকে ভিডিওটি যারা ধৈর্য ধরে দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং সেই সঙ্গে বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে বন্ধুরা যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হাইপার রেড আছে। তো ইয়েলো সাইড এবং পাইনাপেল কনুরের এই হাইপার রেডের জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিন হাজার টাকায়। সাড়ে তিন হাজার টাকা জোড়ায় এই হাইপার রেড, ইয়েলো সাইড এবং পাইনাপেল কনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন। একদম অ্যাডাল্ট পাখি, ডিএনএ পেপার সমেত পেয়ে যাচ্ছেন। কনফার্ম মেল ফিমেল এখান থেকে দেখে নিতে পারবেন। শুধু পাখির কালার, কোয়ালিটি এবং সাইজটা দেখুন। তো অনেকেই বলেন যে এখানে ছাঁট পাখি বিক্রি হয়। হ্যাঁ বন্ধুরা, ছাঁট পাখি তো আছে, ছাঁট পাখির দাম কিন্তু আলাদা আর এই ফ্রেশ পাখির দাম কিন্তু আলাদা। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা মনে হচ্ছে ছাঁট পাখি। তো অনেকেই কমেন্ট করে জানান যে এখানে সবথেকে খারাপ পাখি বিক্রি হয়। আপনারা প্রতিনিয়ত যারা ভিডিও দেখেন তারা কমেন্ট করে জানাবেন যে সত্যিই কি এখানে একেবারে খারাপ পাখি বিক্রি হয়। তো বন্ধুরা যারা অ্যাডাল্ট পেয়ার খোঁজেন তারা এই ধরনের হাইপার রেড পাইনাপেল এবং ইয়েলো সাইড কোনো নিয়ে যেতে পারেন। শুধু মানে পেটের দিকের কালারটা শুধু দেখুন বন্ধুরা, একদম ডিপ লাল কালার। আর এই ধরনের পাখি আপনারা গড়িয়া পাখির হাট থেকে পেয়ে যাবেন। আপনারা যারা এখনও গড়িয়া পাখির হাটে আসেননি তারা অবিলম্বে চলে আসুন। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। বন্ধুরা গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ, হ্যামস্টার সব কিছুই পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পোষ্য এখান থেকে নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন বদ্রি পাখি চারশো টাকা জোড়া, বদ্রি পাখি চারশো টাকা জোড়া। এবারে এক ঝাঁক পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইডের কনুরের জোড়াগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা এবং পঁচিশশো টাকা জোড়া। Double red factor pineapple conure আছে, ডিএনএ পেপার দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা জোড়া এবং ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। বন্ধুরা কালার দেখুন আর পাখির কোয়ালিটি দেখুন, একদম অ্যাডাল্ট পাখি আছে। অ্যাডাল্ট পাখি আপনারা পেয়ে যাচ্ছেন পাইনঅ্যাপেল এবং ইয়েলো সাইড কনুর পঁচিশশো এবং তিন হাজার টাকা জোড়ায়। এবারে এক ঝাঁক সানকনুর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সুন্দর সানকনুরের জোড়াগুলো পেয়ে যাচ্ছেন ডিএনএ পেপার দিয়ে এগারো হাজার টাকা জোড়া। এগারো হাজার টাকা জোড়ায় সানকনুর পেয়ে যাচ্ছেন আর পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়ায়। সুন্দর কালার আছে, কোয়ালিটিও খুব ভালো। এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, সানকনুরের বয়স একটু কম, তবে খুব ভালো কোয়ালিটির পাখি আছে। আপনার ডিএনএ পেপার দেখে এই সুন্দর সুন্দর পাখিগুলো নিয়ে যেতে পারেন গড়িয়া পাখির হাট থেকে। এখন যে সুন্দর সানকনুর এবং পাইনঅ্যাপেল কনুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গড়িয়া পাখির হাটের। তো যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিতে পারবেন। সুন্দর যে খরগোশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো এবং চারশো টাকা জোড়ায়। এই সুন্দর খরগোশগুলো সাদা ধবধবে খরগোশ, গায়ে একটুও নোংরা নেই। তো আপনারা এই ফ্রেশ কন্ডিশনের খরগোশগুলো পেয়ে যাচ্ছেন তিনশো এবং চারশো টাকা জোড়ায়। যারা গড়িয়া পাখির হাটে খরগোশ নিতে আসবেন, খরগোশ কিন্তু এখন প্রত্যেক হাটেই অ্যাভেলেবেল আছে, তো আপনারা প্রত্যেক হাট ভিজিট করে এই সুন্দর খরগোশগুলো নিয়ে যেতে পারেন। আর শুধু বাচ্চা নয়, এখানে অ্যাডাল্ট পেয়ারও খরগোশ আছে, অ্যাডাল্ট পেয়ারও আপনারা পেয়ে যাবেন। আর এই যে পেঁজা তুলোগুলো দেখতে পাচ্ছেন, দেখুন এক ঝাঁক পেঁজা তুলো, এই এক ঝাঁক পেঁজা তুলো সুন্দর সাদা ইঁদুরের বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা জোড়ায়। সুন্দর সাদা ইঁদুরের বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন তিনশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, তবে এগুলোর এজ একটু কম আছে। তো যারা সাদা ইঁদুর নিতে চান তারা এই সুন্দর সাদা ইঁদুরগুলো নিয়ে যেতে পারেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আজকে আপনাদের যে সমস্ত পাখি এবং সাদা ইঁদুরগুলো আপনাদের দেখাচ্ছি, এগুলো সব কিন্তু গড়িয়া পাখির হাটের ভিডিও। গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনঅ্যাপেল কনুর বাইশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর আঠেরোশো টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না, তবে এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
ইয়েলো সাইড কনুর এবং পাইনঅ্যাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন আঠেরোশো এবং বাইশশো টাকা জোড়ায়। যারা প্রথম থেকে ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও দেখার সঙ্গে সঙ্গে কিন্তু চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আপনাদের রাখতে হবে। বহু প্রতীক্ষার পরে আপনাদের দেখানো হচ্ছে হ্যামস্টার। বন্ধুরা, আপনারা যারা হ্যামস্টার খুঁজছিলেন তারা গড়িয়া পাখির হাটে চলে আসুন। আটশো থেকে আর বারোশো টাকা জোড়ার এই সুন্দর হ্যামস্টারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। মাত্র আটশো টাকা থেকে শুরু করে আর বারোশো টাকা জোড়ার এই সুন্দর হ্যামস্টারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। যারা হ্যামস্টার এতদিন খুঁজছিলেন যে আসে কি আসে না, প্রত্যেকটা হাটে আপনাদের ভিজিট করতে হবে এবং আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস এখান থেকে সংগ্রহ করতে হবে। প্রত্যেক হাটেই যে আসে এরকম আমি বলতে পারবো না, তার কারণ মাঝে মধ্যেই হাটে আসে, আর যেগুলো আসে সবগুলোই আপনাদের তুলে ধরি, আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিই এবং তার বিস্তারিত দামও আপনাদের জানিয়ে দিই। তো যারা নিতে চান তারা অবিলম্বে চলে আসুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।